শুভ সকাল বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। স্নান টান সেরে এখন আমি ঠাকুর ঘরে যাব। আজকে শনিবার, আর পূর্ণিমাটাও ছেড়ে গেছে সাড়ে ছটার সময়। আমাবুচি লাগবে আটটা পঁয়তাল্লিশে। তো এখন তাড়াতাড়ি করে পুজো টুজো আমরা দিয়ে ফেলি, তারপরে দেওয়া যাবে না। আজ জগন্নাথ দেবের স্নানযাত্রা আছে, তো দেখি কতটা আমি চেষ্টা করব তো আপনাদের দেখাতে। তো বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি, একদিকে ভাত আর একদিকে ডাল বসিয়ে দিয়েছি। তো ভাতটা মোটামুটি ফুটেই গেছে, নামিয়ে দেবো। আর এদিকে ডাল আমার সিদ্ধ হয়ে গেছে। তো পুষ্পিতা সবজি কেটে দিচ্ছে আমাকে। আজকে কচুর শাক করবো, উস্তা আলু ভাজবো, চাল কুমড়ো ঘন্ট, আর পনির আনা আছে, পনিরটা করব। আর ডাল তো বসিয়ে দিয়েছি, ডালটাও হয়ে যাবে।
মানে সিদ্ধ হয়ে গেছে। এখন ভাতটা নামিয়ে ডালটা সোমবার দেব।
মা কাঁঠাল চেলেছে, এগুলো আমি পুষ্পিতা আর মা খাবো। ভাই আগেই মুড়ি দিয়ে খেয়ে গেছে, তো একটু কাঁঠাল মুড়ি আমি আর পুষ্পিতা মা তিনজনেই খেয়ে নেব।
গামছা শুধু কি এই যে সবাই ভাগ করা হয়েছে। কি দেবো তোমাকে বলো? মুড়ি? তো বন্ধুরা অনেকক্ষণ বাদে ফিরে এলাম। রান্নাঘরের সমস্ত কাজ টাজ মিটিয়ে সকলে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম। তো এখন আমি একটা কুর্তি নিজের জন্য রেডি করছি। তো অনেকটাই রেডি হয়ে গেছে, আমি ভিডিওটা করিনি, তো আপনাদের দেখাই। কিছুটা বাকি আছে কমপ্লিট, মানে এই দেখুন এইভাবে আমি রেডি করেছি। এখানে এখনো স্লিভ দেবো কি দেবো না বুঝতে পারছি না, এটা একটা লাগাবো ভাবছি। আর এই যে গলাটা আমার রেডি হয়ে গেছে, হাতাও এমনি রেডি হয়ে গেছে, শুধু এই দেখুন। হুম তো আমি জাস্ট এইটাকে এখানে অ্যাড করেছি। আর পেছনেরটাও এইরকমই, মানে প্লেন গলা, মানে গোল গলায়। তবে এটাতে কোনো মানে এইরকম কোনো মানে ফুলের কিছু বসানো নেই, জাস্ট এটা সামনের দিকেই আর এটা পেছনে। এখন এই সাইডগুলো সেলাই করতে হবে। দেখুন সাইডটা খোলা আছে, তো এখন সাইডটা সেলাই করব। আর কিছুটা কাপড় দিয়ে আমি হাতাটাকে রেডি করব। পরে আমি এটা রেডি করার পরে আমি পরে আপনাদের দেখাবো জিনিসটা কেমন হয়েছে, পরে আমাকে জানাবেন। এটা না টোটালি টুকরো কাপড় দিয়ে বানানো, মানে এইটা একটা টুকরো কাপড় ছিল, ওই কাপড়টা দিয়ে এটা ওপরেরটা আমি রেডি করেছি, আর নিচেরটা দেখুন, ভালো লাগলে বলবেন অবশ্যই। তো এখন আমি এটাই সেলাই করব এখন। আর কিছু ব্লাউজ আর শাড়ির ফলস এগুলো জমা পড়েছে, তো ওগুলো পরে করব। এখন মানে ওগুলো তো আবার ফলস আনতে হবে, তারপরে ব্লাউজের লাইনিং এগুলো সব আনতে হবে, ওগুলো পরে এনে পরে করব। এখন আপাতত এইটা আমার হাতের কাছে আছে, এটাই করি। অনেকগুলো ব্লাউজ কালকে জমা পড়েছে, তো আবার পরে কথা বলবো। অনেকক্ষণ পরে ফিরে এলাম খাওয়া দাওয়া সেরে। প্রথমে তো ওই কি বলে কুর্তিটা কমপ্লিট করলাম। কমপ্লিট করে সবাইকে খাওয়া দাওয়া দিয়ে খেয়ে দিয়ে মেয়েকে যখন মানে মেয়ে স্কুল থেকে আসলো ওকেও খাইয়ে দিলাম। কারেন্টটা তখনই চলে গেল, সেই থেকে এখনও কারেন্টটা আসেনি। কন্টিনিউ গরমে মানে কি বলবো, গরম পড়েছে ঠিক আছে, কিন্তু কারেন্ট না থাকাটার কি জ্বালা এটা আপনারা সকলেই বোঝেন। তো এখন আমি কুর্তিটা আপনাদের সাথে শেয়ার করি। তো এই দেখুন কুর্তিটা আমি বানিয়ে ফেলেছি, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। দেখুন বন্ধুরা, অনেকক্ষণ পরে কারেন্ট আসলো। তো চা খেয়ে ঠেয়ে মেয়েকে দুধ বর্নভিটা দিলাম, ও খেয়ে দিয়ে এসে পড়তে বসলো। আমি একটু নতুন একটা ব্লাউজ মানে সেট করব। ও এই একটা দেখুন ও স্কুল থেকে দিয়েছে, মানে এটাকে কি বলে বাবা, ম্যাজিক বুক না কি বললাম, দাঁড়ান দেখাই। এই দেখুন, দেখুন প্রথমে এখানে তো কিছু নেই না, এখনো এটাকে আর্ট করবে। দেখুন ও পেন্সিল ঘষলেই কি আছে জিনিসটা সেটা দেখুন, তো মাদার টেরেসা হয়ে যাচ্ছে। আরেকটা জিনিস আছে ওর হাতে, সেটা হচ্ছে আমরা ছোটবেলায় অনেক সময় কাগজ কেটে কেটে অনেক ফুল টুল তৈরি করেছি। এইখানেও ওর স্কুলে এই বই বুকটা দিয়েছে, এই বুকটার ভেতরেও সমস্ত।
এখন ওকে নিয়ে একটু পড়তে বসাবো। অনেকটা রাত হয়ে গেছে, আটটা বেজে গেছে। আর দেখুন ওর কাণ্ডটা দেখুন, আমার কিছু বলারই সুযোগ নেই। বাবা আজকের মতো গুড নাইট বলো।
Good night.
হ্যাঁ, আজকের মতো আমরা এখানে ভিডিওটি শেষ করছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো tata, bye bye, good night.
বানাই দেখাবো। বানাই।